স্বাগতম শান্ত, সুন্দর আর মনোমুগ্ধকর এক গ্রামে, যার নাম গিথ্রুন। নেদারল্যান্ডসের এই ছোট্ট গ্রামটিকে বলা হয় উত্তরের ভেনিস, কারণ এখানে নেই কোনো রাস্তার যানবাহন, চারিদিকে শুধু পানি, নৌকা, সবুজ প্রকৃতি আর রূপকথার মতো কাঠের ঘর। আজকের ভিডিওতে আমরা জানব গিথ্রুনের ইতিহাস, জীবনযাপন, ভ্রমণ টিপস এবং কেন এই গ্রামকে পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ গ্রাম বলা হয়। গিথ্রুন নেদারল্যান্ডসের ওভারজিসেল প্রদেশের একটি ছোট্ট গ্রাম। আমস্টারডাম থেকে দূরত্ব মাত্র দেড় থেকে দুই ঘন্টা। চারিদিকে ছোট ছোট খাল, কাঠের সেতু আর এই গ্রামকে করেছে এক অনন্য স্বর্গভূমি। গিথ্রুন গ্রামের ইতিহাস প্রায় আটশো বছরের পুরনো। ধারণা করা হয় বারোশো তিরিশ সালের দিকে কিছু রিফিউজি এখানে এসে বসতি স্থাপন করেন। এখানকার দিনে তারা এই এলাকার পিট, ঘাস আর শুকনো মাটির নিচে প্রচুর ছাগলের শিং পান। সেই থেকেই নাম গিয়েট অর্থ ছাগল এবং হর্ন অর্থ শিং, শব্দ দুটি মিলে হয়েছে গিথ্রুন। গ্রামের চারপাশে পানির খাল তৈরি করা হয় পিট সংগ্রহের জন্য, আর সময়ের সাথে সাথে এই খালগুলো হয়ে ওঠে গ্রামের রাস্তাঘাট। তাই আজও গিথ্রুনে কোনো সাধারণ রাস্তা নেই। প্রধান যাতায়াত নৌকা, সাইকেল আর হাঁটার পথ। গিথ্রুনে আছে একশো সত্তরটিরও বেশি কাঠের ব্রিজ। প্রতিটি ব্রিজই ছবির মতো সুন্দর। এসব ব্রিজের উপর দাঁড়িয়ে নৌকা দেখতে দেখতে কাটিয়ে দিতে পারেন পুরো দিনটাই। এখানকার বাড়িগুলো এমনভাবে তৈরি যে রাস্তা নেই, লোকেরা নিজেদের বাড়িতে ঢোকে ব্রিজ পার হয়ে। যারা এখানে থাকে তাদের জীবন খুবই শান্ত এবং প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠ। ছোটখাটো সুপারমার্কেট, ক্যাফে, রেস্টুরেন্ট সব কিছু খালের ধারে। পর্যটকদের ভিড় থাকলেও গ্রামের সৌন্দর্য অক্ষুণ্ণ রাখতে কঠোরভাবে নিয়ম মানা হয়। বড় যানবাহন বা শব্দ দূষণ এখানে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আমস্টারডাম থেকে ট্রেন ধরলে যেতে পারেন স্টিনউইস্ক স্টেশনে। সেখান থেকে বাসে করে মাত্র পনেরো থেকে বিশ মিনিটেই পৌঁছে যাবেন গিথ্রুন গ্রামে। চাইলে সরাসরি গাড়িতেও যেতে পারেন।
গ্রামে গেলে অবশ্যই আগে থেকে নৌকা বুকিং করে নিন, বিশেষ করে গ্রীষ্মকালে বা উইকেন্ডে। গিথ্রুন গ্রাম শুধু একটি পর্যটন স্পট নয়, এটি এক টুকরো শান্তি যেখানে মানুষ আর প্রকৃতি মিলেমিশে আছে। যদি আপনি কখনো নেদারল্যান্ডস ভ্রমণ করেন, তবে এই গ্রামটি আপনার Travel লিস্টে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, comment এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চাইলে মায়ার ধারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে কোনো স্থানের গল্প নিয়ে।